হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমরা চারজন বের হলাম। অ্যাকচুয়ালি আজকে যাচ্ছি হচ্ছে একটা Photoshoot করার জন্য। আমার সাথে যাচ্ছে রাফি, সিমাম, এক ছোট ভাই, সাথে রোমান। তো আমার এখানে এই ভিডিওটা যখন দেখতে পাচ্ছেন তখন হচ্ছে আমার সাড়ে সাত মাস চলে।
টিকিটটা কোন দিকে?
আমরা Photoshoot টা করার জন্য আসলাম হচ্ছে লংউড গার্ডেন। এই লংউড গার্ডেনে আগেও একবার আসলাম, তখন এর ভ্লগটা আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি, আপনারা যদি দেখে না থাকেন দেখে আসতে পারেন। খুবই সুন্দর গার্ডেনটা। তো আমরা এখানে ফটোগ্রাফার হায়ার করার ট্রাই করেছিলাম, বাট এত বেশি এক্সপেন্সিভ, মানে ওরা জাস্ট দুই ঘন্টার জন্য ফাইভ হান্ড্রেড ডলার চাচ্ছিল। তো ভাবলাম কেন পাঁচশো ডলার খরচ করবো এই দুই ঘন্টার জন্য। তো এখানে আমি রাফিকে আনলাম আর সিমামকে আনলাম, ওরা ছবিও তুলে দিবে, ওরা হচ্ছে ভিডিও করবে, আর বাকি এডিটিং যা যা আছে ওগুলো আমি করব পরে সময় করে। আমার সাথে তিনজনই হচ্ছে ছেলে আসলো, বাট ওরা এত পেশেন্টলি হ্যান্ডেল করেছে, হ্যাটস অফ টু দেম, আর অনেক thanks তাদেরকে। কারণ রাফি, সিমাম ওরাও আবার আমাকে পোস্ট শিখাই দিচ্ছিল, বলছিল আপু আপনার গাউনের সাথে এই লোকেশনটা ভালো লাগবে। তো ওরা পুরাটা সময় আমার ছবি তুলেছে, ভিডিও করেছে। কেন জানি আজকে ওয়েদারটাও অনেক ভালো ছিল, মানে সানি ছিল বাট গরমটা ছিল না, তো ছবি তোলার জন্য একদম পারফেক্ট ওয়েদার ছিল। তো রাফি আমরা বিভিন্ন ধরনের স্পটগুলো খুঁজছিলাম। এই গার্ডেনটা অনেক বিশাল বড়, আপনার যেমনটা স্পট দরকার তেমনটাই পাবেন। কিছু কিছু স্পটে আছে ফ্লাওয়ার, কিছুতে ট্রি হাউস, যেগুলো আপনার সামনে দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা যেহেতু ফটোগ্রাফার হায়ার করি নাই, তো আমাদের একটা ক্যামেরা খুবই ইমার্জেন্সি লাগতো, তো আমরা গতকালকে এই ক্যামেরাটা বাই করেছি। কারণ আজকাল তো আর ক্যামেরা দিয়ে ছবি তোলা হয় না, সবার কাছে আইফোন আছে বা অ্যান্ড্রয়েড ফোন আছে, সেগুলো দিয়েই ছবি তোলা হয়ে যায়। ওভারঅল আমার Maternity photoshoot এর এক্সপিরিয়েন্সটা অনেক বেশি ভালো হয়েছে, সব ছবিগুলো অনেক পছন্দ হয়েছে। প্রথমে একটু নার্ভাস ছিলাম যেহেতু ফটোগ্রাফার দিয়ে তুলছিলাম না, কেমন না কেমন হবে, বাট রাফি আর সিমাম they did a great job. আর রোমানও ভালো মতো আমার সাথে পোজ দিতে পেরেছে, ইউজুয়ালি ও অত ভালো পোজ দিতে পারে না ছবির জন্য।
রাফি বলো সবাই আমাকে কি বলছে?
What do you look fat?
না না, সত্যি কথা বলো, সবাই আমাকে কি বলছে?
You look beautiful. আচ্ছা, ওখান থেকে বলে যে এদিকে যাব আমরা, এদিকে যাব।
হ্যাঁ
কোন দিকে যাবে?
রাফি, নিচ থেকেও তুলতে পারোস, নিচ থেকেও তুলতে পারো, তারপরে উপরে দাঁড়াবে, তুই নিচ থেকেও তুলতে পারোস।
হ্যাঁ।
তুই তুলে দে।
You can go ahead. Thank you, thank you.
এগুলো মনে পড়ে না আপা, আপনার দিকে দেখেন, ওটা ভালো হবে, ক্যান্ডি টাইপের।
আর এখানে কয়েকটা ফটো তুললাম। অ্যাকচুয়ালি এগুলো সবগুলো আমি হচ্ছে ইনস্টাগ্রামে দেখেছি। এত এত প্রেগনেন্সির পর একটা দেখলে হচ্ছে আপনি প্রেগনেন্সির রিলস হাজারটা চলে আসে।
না,
তো আমার ইচ্ছে করছিল সবগুলোই অ্যাপ্লাই করি, তো যতটা মনে পড়েছে সবগুলোই আমি ছবি তুললাম, ভিডিও করেছি। আর আমি এই গাউনটা পরেছি, এটা খুবই কমফোর্টেবল। এত কমপ্লিমেন্ট শুনেছি এই পার্কে ঢোকার সাথে সাথে, মানে সবাই দেখছিল আর বলছিল ভালো লাগছে, সব কমপ্লিমেন্ট মাকেই দিচ্ছিল আর সবাই কংগ্রেচুলেট করছিল।
Vlog.
তো আমি হচ্ছে বিচে পরার জন্য আরেকটা গাউন এনেছিলাম, বাট আমাদের এখান থেকে যেহেতু বিচ অনেক বেশি দূরে, তাই বুঝতে পারছিলাম না কোথায় করব, পার্কে নাকি বিচে। তো শেষ পর্যন্ত হচ্ছে পার্কেই সিলেক্ট করলাম ফটোশ্যুটটা করার জন্য। আর এখানে দেখেন আমার তো পোজের শেষ নেই, আমি বিভিন্ন ধরনের পোজ দিচ্ছি। আর রাফি, সিমাম ওরা হচ্ছে খুব ধৈর্য সহকারে আমার ভিডিও করছে আর ছবি তুলছে।
সিমাম সরো, সাইড দাও।
ক্যামেরাটা অন করে রাখি ওরা।
Okay, so আমাদের হচ্ছে আজকের Photoshoot ডান, Maternity photoshoot. আর আমাদের সাথে তো ছিল আমাদের ক্যামেরাম্যান ফয়সাল, ভিডিওগ্রাফার হচ্ছে সিমাম, দুই ফয়সাল অ্যাকচুয়ালি। তো ছোট্ট একটা Vlog, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ছবিগুলো আমি আমার ইনস্টাতে শেয়ার করব ইনশাল্লাহ।
হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা একদম বারোটা প্রায়। আমরা এই পার্কে চার পাঁচ ঘন্টা ছিলাম, অনেক বেশি খিদা লেগেছে। আমরা আসছিলাম সকাল এগারোটায়, এখন বাজে দুপুর তিনটা। তো আমরা এখানে একটা পাকিস্তানি রেস্টুরেন্ট দেখলাম, যেটা এই পার্ক থেকে আপনার ড্রাইভ করে গেলে আপনার পনেরো থেকে বিশ মিনিট। তো আমরা সেখানে যাচ্ছি, ওখানে কিছু খাওয়া দাওয়া করব, তারপর বাসার উদ্দেশ্যে রওনা দিব।
পাকিস্তানি আর কি।
আমরা ছাড়া তো কেউ নাই মনে হয়।
চা আছে?
তাই তো মানুষই নেই।
হ্যালো, আমি এখানে আছি, চল।
ভাই, মেইন ইভেন্টে গেছি, পানি একটা তো সাড়ে তিন টাকা।
কোথায়?
Main event.
আমরা এখান থেকে হায়দ্রাবাদি বিরিয়ানি অর্ডার করেছি, এর সাথে গোলাপ জামুন, আর এখানে বিভিন্ন ধরনের দেখলাম ওদের চায়ের ভ্যারাইটিস আছে।
ওটা তো সাদা।
অন্য কিছু অর্ডার করে রিস্ক নিতে চাইনি, আর অনেক সময় লাগবে।
সিমামেরটা, সিমাম কি স্পাইস খায় না?
আর আমাদের যেহেতু অনেক বেশি খিদা লেগেছে, তো যেটা ওদের খুব কুইকলি হবে সেটাই অর্ডার করেছি।
আমার একটা রিভিউ দেওয়া দরকার ছিল।
হুম, দাও, তুমি তো দুই ঝাল চা খাই দাও।
রিভিউ।
হুম,
বাসায় ব্যাক করার আগে চাটা তো খাওয়া খুবই জরুরি, তো ওরা লাইনে ধরেছে, আমি বললাম আমার জন্য একটা আনো। তো এখানে আমি যেটা খাচ্ছি ওটা হচ্ছে কাশ্মীরি চা, আর রাফি ট্রাই করছিল মশালা টিটা।
তোমারটা দেখি,
এই টিটা খুবই মজা ছিল, আর Kashmiri tea is okay, but আমাদের রেগুলার দুধ চাই বেস্ট।
colour সুন্দর।
এই হচ্ছে আমার ছোট্ট একটি Vlog, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন যেন সামনের ভ্লগগুলো আপনার নোটিফিকেশনে পান। আল্লাহ হাফেজ।